নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো একটা সকালের ব্রেকফাস্ট বা স্কুলের টিফিনও বলতে পারো, আর খুব চটপট হয়ে যায়। পাউরুটি আর টক দই দিয়ে করে দেখাবো। চলো দেখো, এখানে পাউরুটিটা আমি কিন্তু সেকে নিয়েছি। এমনি ব্রাউন ব্রেড আছে, ব্রাউন ব্রেডটা একটু হালকা করে সেকে নিয়েছি। আর টক দই যেহেতু টক দই তো লাগবেই। এবার এটাকে পাউরুটিটার কিন্তু স্লাইড মানে পাশের যে সাইডের ধারটা সেটাকে কিন্তু এবার একটু ছুরি দিয়ে কেটে নেব। ছুরি দিয়ে কেটে নিলেও হয়, হাত দিয়ে কেটে নিলেও খুব ছুরি না দিয়ে হাত দিয়েও কেটে নিলেও কিন্তু হয়, কোনো অসুবিধা নেই। যেরকমভাবে সুবিধা হবে সেভাবে করবে। আর তাড়াহুড়োর সময় তো অত মানে সময় থাকে না, তখন যেটা সহজ মনে হয় সেইভাবে করে নেওয়াটাই ভালো। এবার চলো সব কটা একসঙ্গে কেটে নিই, তারপরে রান্নাটা শুরু করছি। আচ্ছা, একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু প্রথমে আমি আগে টক দইটা দিয়ে দেবো। টক দইটা আগে একটুখানি, আমার কিন্তু জল ঝরানো মানে জল কিন্তু বেশি নেই, যেহেতু এখন শীতের সময় টক দইটা কিন্তু বেশ একদম জমানো। কেনা টক দই কিন্তু আমি বাড়িতে করিনি, কেনা টক দই, কিন্তু টক দইটা খুব ভালো, মানে একদম দেখতে পাচ্ছ কোনো জল নেই কিন্তু ওর মধ্যে। আচ্ছা, এবার টক দইয়ের মধ্যে আমি দেবো প্রথমে নুন, যেগুলো মোটামুটি লাগে সেগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, নুন দিয়েছি। এরপর দেব যে একটুখানি বেসন। টক দইয়ের সাথে কিন্তু একটু বেসন মেশাবো, তাহলে কিন্তু টক দইটা একটু মানে ঘন হয়ে যাবে। তার সঙ্গে দিলাম গোলমরিচের গুঁড়ো। আচ্ছা, বেসন তো দিয়ে দিয়েছি, গোলমরিচও দিয়েছি দেখেছো। এর সাথে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি ঝাল নয় কিন্তু, যেহেতু গোলমরিচ দিয়েছি ওই জন্য ওখানে কাল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর যদি তোমরা ঝালটা খাবে তাহলে কিন্তু একটুখানি তোমরা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি যেহেতু এটা ব্রেক টিফিনে দেবো সেজন্য কিন্তু আমি আর ঝাল দেবো না। আচ্ছা, ওর মধ্যে কিন্তু একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আমার যেটা জিরে মানে মোটামুটি জিরে ধনে সব দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা সব দিয়ে একটা ভাজা মশলা করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে একটু মেশাবো, মানে এটা ব্যাটার তৈরি করব। সেই জন্য এটাকে খুব আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে কিন্তু প্রথমে মেশাবো। এবার যাতে আর এমনভাবে মেশাবো যেন কোনো দানা না থাকে, মানে একটুখানি পুরো একদম প্লেনভাবে মেশাতে হবে কিন্তু। আচ্ছা, এবার দেখো গোলাটা কেমন হয়েছে।
আচ্ছা, এবার দেখো একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, নিয়ে ফ্রাই প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এখানে আমি একটু ঘি দিয়ে করব। তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই, বা বাটারেও করতে পারো, যেটা যেমন সুবিধা হয় সেরকমভাবে করবে। আমি একটুখানি ঘি দিয়ে করছি। আগে একটু ফ্রাই প্যানে ঘিটাকে একটু ভালো করে মিশিয়ে নেব, তারপরে এটাকে কিন্তু এখানে পাউরুটিটাকে ওই ব্যাটারে চুবিয়ে এর মধ্যে যেমনভাবে আমরা ডিম পোচ ডিমের করি তেমনই। আচ্ছা দেখো পাউরুটিটাকে কিন্তু দেখো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়েছি। চুবিয়ে একটুখানি কেটে কিন্তু মানে ব্যাটার থেকে কিন্তু একটুখানি ঝরিয়ে নিতে হবে, পুরোটা একসঙ্গে সঙ্গে সঙ্গে তুলে দেওয়া যাবে না, একটুখানি ঝরিয়ে ঝরিয়ে তারপরে কিন্তু ফ্রাই প্যানে এটাকে ভাজতে বসাবো। একদম ধিমে আছে কিন্তু করতে হবে। আচ্ছা দেখো আমি দিয়ে দিয়েছি কিন্তু। এবার আস্তে আস্তে আমি দেখছি একটু যেহেতু দইটা দেয়া না, ওই জন্য একটু তলায় লেগে গেছে, লেগে যাচ্ছে আর কি, একটু ভালো করে না ভাজলে হবে না আর কি। আচ্ছা চলো দেখো আমি এটাকে আস্তে করে এই একটা পিঠ কিন্তু উল্টে নেব, নিয়ে এ দেখো হয়ে গেছে ওই পাশটা, ওইটাও কিন্তু উল্টে দিয়েছি, এটাকে উল্টে দিলাম। আচ্ছা এবার এটাকে আমি তুলে নিচ্ছি, এটা হয়ে গেছে, একটা পাশ কিন্তু হয়ে গেছে। এবার এটাকে এই পাউরুটিটাকে তুলে নিচ্ছি, নিয়ে এবার ওইটাকে যখন উল্টাতে যাচ্ছি দেখো ওটাও আবার একটু তলা লেগে গেছে, আর পাউরুটির যে একদম হালকা পাতলা যে ছালটা সেটা কিন্তু উঠে যাচ্ছে। এবার এটাকে আস্তেই করে তুলে নিচ্ছি। এটাকে যদি ঢেকে দেওয়া হতো তাহলেও কিন্তু হতো। চলো এভাবে সবগুলো করে নিই। পাউরুটিগুলো তো সেঁকা হয়ে গেছে আমার। এবার কিন্তু আমি এটা তড়কা দেব। তড়কা করার জন্য এখানে দেখো আমি কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এবার ঘিটাকে একটু গরম হোক, মেল্ট হোক আর কি, ঘিটা গলে যাবে। তারপরে এখানে কি দিচ্ছি তোমাদের বলছি, এর ঘিটা একটু মেল্ট হয়ে নিই তারপরে। আচ্ছা ঘিটা কিন্তু আমার মেল্ট হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে সর্ষে দিয়ে দিয়েছি, কালো সর্ষে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে, সর্ষে শুকনো লঙ্কা দিয়েছি। এবার তার সাথে দিয়েছি কারি পাতা। এটাই কিন্তু আমরা তড়কা করছি। এবার এটাকে ফোড়ন হয়ে গেলে এটা পাউরুটির ওপর ঢেলে দেবো। আচ্ছা পাউরুটিগুলো কিন্তু খুব ভালো করে সেঁকা বা পাউরুটিটা খুব ভালো করে তৈরি হয়েছে, সেঁকা না সরি, এটাকে ভালো করে দই দিয়ে ভালো করে ব্যাটারি করে এবার কিন্তু দেখো ফোড়নটা হয়ে গেছে, তড়কাটা হয়ে গেছে। এটা কিন্তু এবার আমি পাউরুটির ওপরে ঢেলে দিয়েছি। যেরকম আমরা ধোকলা করি আর কি সেরকম প্রসেসে এটা করেছি। এটাকে দিয়ে দিয়েছি এর ওপর দিয়ে। এটা তো খেতে তখন খুব ভালো লাগছিল। আচ্ছা হয়ে গেছে আমার একদম দহি টোস্ট। এটা দই দিয়ে যেহেতু করেছি তাই এর নাম দিয়েছি দহি টোস্ট। তোমরা কিন্তু এভাবে বাড়িতে করে খেয়েও খুব সুন্দর হয়েছিল খেতে, একটু অন্যরকম টক টক মিষ্টি মিষ্টি, আবার একটু ঝাল ঝালও ছিল যেহেতু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আমাকে কিন্তু জানিও ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দারুণ খাবার। আর আমাকে জানিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সবার সঙ্গে থেকো। তাহলে চলি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।